যমজ দুই ভাই বড় ভাইয়ের মৃত্যুর পর শোকের ছায়া নেমে আসে পুরো পরিবার জুড়ে। ঠিক সেই সময়েই পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী ছোট ভাইয়ের সাথে বিয়ে হবে বড় ভাইয়ের স্ত্রীর সঙ্গে। সম্প্রতি এমন এক গল্প নিয়ে নির্মিত হয়েছে নাটক দ্বিতীয় পত্র। খাটিয়া পড়ে আছে আরশ খানের নিথর দেহ, পাশে কান্না করছেন তার মা, চারদিকে ঘিরে আছে আত্মীয় স্বজনরা। এমন সময় ঘটল কাকতালীয় ঘটনা, আরশ খানের পাশে এসে বসল আরেক আরশ খান। সম্প্রতি এমনই এক সামাজিক ও আবেগঘন গল্প নিয়ে নির্মাতা আদিফ হাসান হাজির হচ্ছেন তার নতুন নাটক দ্বিতীয় পত্র নিয়ে। রাজধানীর উত্তরায় হয়ে গেল নাটকটির দৃশ্য ধারণ। এই নাটকটির প্রধান দুটি চরিত্রে অভিনয় করেছেন আরশ খান ও samira khan mahi. নাটকটি সামাজিকভাবে দিবে নতুন এক বার্তা। নির্মাতা আদিব হাসানের ভাষায় দ্বিতীয় পত্র এমন এক পারিবারিক গল্প যা দর্শকদের আবেগে ভাসাবে। অন্যদিকে অভিনেতা বরদা মিঠু বলেন, এই নাটকটির গল্প স্বামী স্ত্রীর সম্পর্কের গভীরতা ও ত্যাগের অর্থ নতুনভাবে ভাবাবে। পরিচালক জানান, নাটকটি আগামী মাসের প্রথম সপ্তাহে Captains Drama ইউটিউব চ্যানেলে উপভোগ করতে পারবেন দর্শকরা।